যখন মমতা ব্যানার্জিকে আমি বলছি রাকেশ রোশন চাঁদে যায়নি ইন্দিরা গান্ধী চাঁদে যায়নি রবীন্দ্রনাথ ঠাকুর রস খাওয়াতে ফলের নেই তখন আমাকে এই তারকেশ্বরের হনু সে বলছে সে বলছে চোর আমাকে আমি বলছি চোরটা হলো আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন এই গুন্ডাকে জব্দ করতে হবে এদের নেতারা সব গেছে মনে মনে আছে আছে তো আরামবাগের পার্থ রেজেন্ট ওদিকে বলাগড়ের শান্তনু ভাইপোর এজেন্ট কুন্তল এগুলো ভুলে যাননি তো সব বেকারের চাকরি চুরি করেছে ভুলে যাননি তো কয়লা চরদের ভুলে যাননি গোটা আরামবাগ জুড়ে বিষ্ণুপুর জুড়ে বালি চুরি যেন ভুলে না যান আপনারা আর সাথে সাথে এ সবে তো মাপলার গেছে এরপরে তো হাওয়াই চটি মাপলার গেছে এরপরে হাওয়াই চটি এত তাড়া উড়া করছেন কেন রেশন রেশন দুর্নীতি যতিপ্রিয় মল্লিক আপনাদের মিলের চাল মা দিদিরা গরমে ভীষণ কষ্ট হচ্ছে আপনাদের আপনাদের জন্য এফসিআই সাদা চাল পাঠায় ভালো গম পাঠায় এরা সব পাচার করে দেয় আর পকা পোকা গমগুলোকে ফ্লাওয়ার মিলে পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে মমতা ব্যানার্জির হাঁড়ি চিহ্ন দিয়ে খাদ্য সাথের স্টিকার লাগিয়ে আপনাদেরকে দেয় আপনারা ওগুলো গবাদি পশু মুখ দেয় না ধানের দাম পেয়েছেন পঞ্চাশ করে পেয়েছেন টাকা আলুর করেছে প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা তাতে আমরা পশ্চিমবঙ্গ নেই তাই আলু চাষিরা বিপর্যস্ত হয় আপনারা কি জানেন প্রধানমন্ত্রী এই বছরও সাঁত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারের ভর্তুকির জন্য কৃষকদের দিয়েছেন আর আপনাকে বস্তা কততে কিনতে হয় বারোশো টাকার বস্তা আড়াই হাজারে কিনতে হয় হ্যাঁ কি না এর বদলা হবে না বদলা হবে না আর একটা কথা শুনে রাখুন মাতৃমণ্ডলী শক্তি স্বরূপা আরে বিজেপি পারে রেখার মতো একজন দলিত কন্যাকে প্রার্থী করতে সাহস অন্য কেউ দেখাতে পারবে না সন্দেশ ভুলে গেছেন নাকি মাঝ রাতে আরো পিঠা তৈরি চান নাকি পিঠা বন্ধ হোক এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গিয়ে ফাঁকা সভাতে বলছে সন্দেশখালিতে একটা ছোট ঘটনা হয়েছিল সব মিটে গেছে সব মিটে গেছে একদিন নয় দুদিন নয় চার দিন নয় দশ বছর ধরে কম বয়সী মহিলা বোনেদেরকে মাঝ রাতে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে শাহজানরা রাখি করেছে সবার জানা হয়ে গেছে তাই সন্দেশ খেলা ইবিএম এ হবে তো ইভিএম এ হবে তো বদলা নেবেন তো পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নেবেন তো বদলা নিতে হবে আপনাদের আমি আপনাদের বলবো মমতা ব্যানার্জি এই রাজ্যকে শেষ করেছেন সিঙ্গুরের তৈরি কারখানা ডিনামাইট দিয়ে তুলে ফেলে দিয়েছেন বেকার আরামবাগ তারকেশ্বর হরিপাল চন্দ্রকোনা গোঘাট খানাকুল পুরশুরা গ্রামে গ্রামে যুবকরা তারা বাইরের রাজ্যে চলে গেছে কাজের জন্য আপনারা কি চান না তারা ফিরে আসুক আপনারা কি চান না প্রতি বছর এসএসসির পরীক্ষা হয়ে মেধার ভিত্তিতে চাকরি হোক আপনারা কি চান না সরকারি কর্মচারী শিক্ষকরা পুলিশ কর্মীরা কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা পান আপনারা না এক হাজার বারোশো নয় তিন হাজার টাকা মহিলাদের আমরা দিই আপনারা কি চান না সাড়ে চারশো টাকার গ্যাস হোক আপনারা কি চান না সব ভাতা এক হাজারের বদলে তিন হাজার হোক আপনারা কি চান না রাজ্য সরকারের সমস্ত শূন্য স্থান মেধার ভিত্তিতে নিয়োগ সম্পূর্ণ হোক তাহলে শুধু এই লোকসভার ভোট নয় আগামী এক দেড় বছরের মধ্যে বিধানসভার যে ভোট হবে ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গে তৈরি করতে হবে এই লক্ষ্যে আপনাদের জোট বাঁধতে হবে আপনারা দেখেছেন আজকেও মমতা ব্যানার্জি উত্তর দিনাজপুরের হেমতাবাদের সভা থেকে উস্কানি দেন রাম জন্মভূমি রাম রামনবমী এলেই মমতা ব্যানার্জি উস্কানি দেন বিভাজনের রাজনীতি সংখ্যালঘুদের ভোট নেওয়ার জন্য রাজনীতি এবারেও রাম রামনবমী আসছে আজ থেকে দাঙ্গা দাঙ্গা এসব শব্দ বলতে শুরু করেছেন গতবারে মমতা ব্যানার্জির উস্কানিতে রামনবমীর শোভাযাত্রা ডালখোলাতে হাওড়ার শিবপুরে এবং হুগলির রিসড়াতে আক্রান্ত হয়েছিল তাই সবাই মিলে জোট বেঁধে মমতা ব্যানার্জির এই বিভাজনের রাজনীতি থেকে নিজেদেরকে সতর্ক রাখবেন এবং প্রত্যেকে ঐক্যবদ্ধ থাকবেন প্রবল দাবদহ এর মধ্যে এই নির্বাচনী প্রচার আমাদের চালাতে হবে আমরা কথা দিতে পারি সুরক্ষিত ভোট হবে নিজের ভোট নিজে দেবেন ভোটার লিস্টটা একটু উল্টে পাল্টে দেখে বাইরে থাকা সমস্ত ভোটারকে আনবেন কারণ দেশ থাকলে দেশের শক্তিশালী নেতার হাতে যদি দেশ থাকে তাহলেই আগামী দিনে আমাদের দেশ ভারতবর্ষ এগিয়ে যেতে পারবে আগামী দিনে এই লোকসভা নির্বাচনে চারশো আসন নিয়ে নরেন্দ্র মোদীকে পুনর্বার প্রধানমন্ত্রী করার জন্য অরূপকান্তি দিগরকে পদ্ম ফুল চিহ্নে ভোট দেওয়ার বিনম্র আবেদন আপনাদের কাছে করছি গোটা পশ্চিম বাংলা আমরা ঘুরে বেড়াচ্ছি পুরো ঝড় আছে মানুষ শুধু বলছে ইভিএম অব্দি যেতে দেন আমরা সবাই চুপচাপ পদ্মে ছাপ করব এবং চোরেদেরকে নারী নির্যাতনকারীদেরকে সরাবো আপনাদের এই এলাকাতে আমি ভোটের আগে আবারও দুবার আসবো হরিপালে রোড শো করব চন্দ্রকোনাতে রোড শো করব অন্য নেতারাও আসবে এবং আমরা চেষ্টা করব, বিকালে সূর্যাস্তের পরে কর্মসূচি করতে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় আপনারা সকলে মিলে বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ করবেন এবং আগামী দিনে যে উৎসবগুলো আছে সবাই মিলে পালন করবেন আমার রাষ্ট্রবাদী মুসলিম সংখ্যালঘু মোর্চা তাদের সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি নীল চড়কের শুভেচ্ছা জানাচ্ছি এটা তো বাবা ধাম তারকেশ্বর পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি আর রামনবমী হচ্ছে তো বড় মিছিল হচ্ছে তো ধ্বজ নিয়ে বেরোবেন তো সবাই মিলে বেরোবেন তো তাহলে বলুন আমার সাথে জয় শ্রীরাম জোর সে বলুন সবাই মিলে আরো জোরে আরো জোরে আরো জোরে জয় শ্রী রাম তৃণমূল মানে কি তৃণমূল মানে কি তৃণমূল মানে কি চোর ধর চোর ধরো চোর ধরো আপনারা কথা দিচ্ছেন তো আপনাদের ঘরের ছেলে শুভেন্দুকে আরামবাগ দিচ্ছেন তো দেবেন তো আপনারা আপনাকে বলছি সিট তো থাকবেই বাবা ধামে শুরু হবে আরামবাগ তারপরে ঘাটাল তারপরে তমলুক তারপরে কাঁথি চন্দনেশ্বর ধাম একেবারে দীঘার বর্ডার জলেশ্বর ভোগরাই চন্দনেশ্বর ধাম বাবা ধাম থেকে চন্দনেশ্বর ধাম মোদি শুধু মোদি শুধু মোদি মোদী ছাড়া কোনো কথা হবে না সব জায়গায় নরেন্দ্র মোদী হবে তো তাহলে জোরসে বলুন মোদি জোরসে বলুন আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে এইবার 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 হিরক রানী হিরক রানী হিরক রানী হিরক রানী হীরাক রানী হীরাক রানী হীরাক রানীিসি ভাই পর বিসর্জন হবে তো একটা মিটিং করেছিল ব্রিগেডে এক ঝোড়ি লোক নিয়ে র‍্যাম্প প্যাম্প বানিয়ে সব গদি গদি করে আমার তো একটা বিধানসভায় ওর থেকে বড় লোক হয় আমি তো প্রমাণ করে দিয়েছি তাই ওখানে বলেছিল কি বলেছিল যে তিন গর্জন বিরোধীদের বিসর্জন আমি বলবো আপনারা তার সঙ্গে যা বলার বলবেন তারকেশ্বরের গর্জন তারকেশ্বরের গর্জন হরিপালের গর্জন আরামবাগের গর্জন পুরসুড়ার গর্জন খানাকুলের গর্জন গোঘাটের গর্জন চন্দ্রকোনার গর্জন তৃণমূলের বিসর্জন হচ্ছে তো দেখছেন না কারো পায়ে কাটা ফুটে দিয়েছি প্রত্যেক মিটিং এ লাফাচ্ছে প্রত্যেক মিটিং এ লাফাচ্ছে মাথার ঠিক নাই এই হেলিকপ্টার রানীকে আকাশ রানীকে এবারে বাই বাই করতে হবে একেবারে সগুষ্টি যেমন কেষ্ট আর তার কন্যা টিয়ারে গড়াগড়ি যাচ্ছে পিসি ভাই পকেও আকাশ রানী আকাশ রানী আকাশ রানী আকাশ রানী Akas Rani Akas Rani Akas Rani Akas Rani Sabai balut agmen